1898 সালের 27শে জুন কলকাতার আর পাঁচটা দিনের মতোই সেটাও সাধারণ কর্মব্যস্ত একটা দিন। কিন্তু সেই কর্মমুখরতার ছন্দপতন ঘটেছে উত্তর কলকাতার একটা বাড়িতে। গৃহস্বামী দ্বারকানাথ গাঙ্গুলির অকাল মৃত্যুর শূন্যতায় শোকে পুরো বাড়িটা যেন থম মেরে গেছে। হঠাৎই সেই আচ্ছন্নতাকে কাঁপিয়ে বেজে উঠল একটা টেলিফোন। ঘর থেকে দ্রুত পদে শোকস্তব্ধ দালান পেরিয়ে গিয়ে ফোনটা ধরলেন দ্বারকানাথ গাঙ্গুলির 37 বছরের সদ্য বিধবা স্ত্রী। ওপারের বক্তব্য শুনে আসছি বলে ফোনটা রেখে দিলেন। তারপর ঘরে ফিরে দ্বারকানাথ গাঙ্গুলির স্ত্রীর বৈধব্য বাস খুলে রেখে ডাক্তার গাঙ্গুলির সাজে তিনি যখন বেরিয়ে যাচ্ছেন, পরিজন দু চারজন উৎকণ্ঠায় এগিয়ে এলেন। কাদম্বিনী বললেন, জমিদার বাড়ি থেকে ফোন, প্রসব বেদনা উঠেছে, যেতেই হবে। বললেন, যে গেছে সে তো আর ফিরবে না, যে নতুন প্রাণ পৃথিবীতে আসছে তাকে আনতে হবে। বেরিয়ে গেলেন ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলী। স্বামীর বিয়োগ শোকের পাথর সরিয়ে অথবা সেই বিপুল শোকভারের সঙ্গে লড়াই করতে করতে, এরকম লড়াই তাকে আজীবন করতে হয়েছে, সমাজের সঙ্গে, প্রতিষ্ঠানের সঙ্গে, নিজের সঙ্গে। এই ঘটনা আজ থেকে 124 বছর আগের। আজ এত বছর পরেও যখন প্রতিষ্ঠানের সঙ্গে, সমাজের মানসিকতার সঙ্গে ডাক্তারদের রাস্তায় নেমে লড়তে হচ্ছে, মেয়েদের নিজেদের নিরাপত্তার স্বাধীনতার দাবিতে আন্দোলন করতে হচ্ছে, রাষ্ট্র তাদের সুরক্ষা দিচ্ছে কি বলে না নাইট ডিউটি মেয়েদের করতে হবে না, রাত মেয়েদের জন্য নয়, তখন ভাবুন আজ থেকে 150 বছর আগে যিনি জন্মেছিলেন, হয়ে উঠেছিলেন ভারতের প্রথম নারী চিকিৎসক, তাঁর লড়াইটা কীরকম হতে পারে। আজকের পর্ব তাকে নিয়েই, ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলী। 1861 সালে, অর্থাৎ যে বছর রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ডাক্তার নীলরতন সরকারের জন্ম হয়, সেই বছরই 18ই জুলাই বিহারের ভাগলপুরে কাদম্বিনীর জন্ম। কাদম্বিনী জন্মেছিলেন একটা প্রবল পুরুষতান্ত্রিক সমাজের মধ্যে, কিন্তু সৌভাগ্যবশত তাঁর জন্ম হয়েছিল এক ব্রাহ্ম পরিবারে। যদিও ব্রাহ্মসমাজে তখন মেয়েদের পক্ষে কোনটা উচিত কোনটা অনুচিত এইসব বিচারে বহুধা বিভক্ত। যেমন সেকালে কেশবচন্দ্র সেনদের ধারণা ছিল মেয়েরা পড়াশোনা করতে পারে, কিন্তু অঙ্ক, বিজ্ঞান কিংবা দর্শনের মতো তথাকথিত কঠিন বিষয়গুলো মেয়েদের জন্য নয়। তবে শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গাঙ্গুলী, দুর্গামোহন দাস, আনন্দমোহন বসুরা এই ধারণা পোষণ করতেন না। এদের সকলের সহায়তায় একজন ইংরেজি বিদুষী নারীর উদ্যোগে তাই তৈরি হয়েছিল হিন্দু মহিলা বিদ্যালয়, যেখানে মেয়েদের পড়াশোনায় কোনো বাছ বিচার ছিল না। কাদম্বিনীর বাবা সমাজ সংস্কারক ব্রজকিশোর বসু ছিলেন ব্রাহ্মসমাজের এই প্রগতিশীল ধারাটির একজন। তাই কাদম্বিনীর 14 বছর বয়সে ব্রজকিশোর যখন সপরিবারে কলকাতায় এলেন, তিনি মেয়েকে ভর্তি করলেন এই স্কুলেই। পরে এই স্কুলটি যুক্ত হয়ে যায় বেথুন স্কুলের সঙ্গে।
ছোট থেকেই কাদম্বিনী ছিলেন মেধাবী। 1877-এ বৃত্তি পরীক্ষায় তিনি ও সরলা দেবী যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। কিন্তু এরপর তিনি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করছেন, তখন তিনি জানতে পারেন যে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী মেয়েরা এই পরীক্ষায় বসতে পারে না। তখনকার অক্সফোর্ড ও কেমব্রিজের নিয়মকে অনুসরণ করেই তৈরি হয়েছিল এই নীতি। তখন কেবল ভারত নয়, সমগ্র ব্রিটিশ সাম্রাজ্য জুড়েই কোনো বিশ্ববিদ্যালয়েই মেয়েদের পড়াশোনা করার অধিকার ছিল না। এই সময় এগিয়ে আসেন তাঁর স্কুলের প্রধান শিক্ষক দ্বারকানাথ গাঙ্গুলী। বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য স্যার আর্থার হবহাউসের সঙ্গে যোগাযোগ করেন তিনি। অবশেষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাজি হয়, তবে শর্ত দেওয়া হয় প্রবেশিকা পরীক্ষায় বসার আগে কাদম্বিনী সরলাদের যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাঁরা দুজনেই সসম্মানে সেই যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরের বছর অর্থাৎ 1878 সালে বেথুন স্কুল থেকে প্রথমবারের জন্য দুই ছাত্রী কলকাতা বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্স পরীক্ষায় অংশগ্রহণ করে। তবে সরলা দাস সেই পরীক্ষা দিতে পারেননি। কেন? অধ্যাপক প্রসন্ন কুমার রায়ের সঙ্গে তাঁর বিয়ে হয়ে গিয়েছিল বলে। আজও বিয়ের পর মেয়েদের কত কিছু অনিশ্চিত হয়ে যায়, আর এ তো প্রায় 150 বছর আগের কথা। কাদম্বিনী নিজের লক্ষ্যে অটল থেকে প্রবেশিকা পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু ফলাফল বেরুলে দেখা গেল মাত্র 1 নম্বরের জন্য প্রথম বিভাগ পাননি কাদম্বিনী। যাই হোক, কাদম্বিনী স্থির করেছিলেন তিনি ডাক্তারি পড়বেন। তাই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডাক্তারি পড়ার জন্য তিনি কলকাতা মেডিকেল কলেজে আবেদন করলেন। কলেজ কাউন্সিল অনুমতি দিল না। এবার শুধু একটিমাত্র ছাত্রী কাদম্বিনীকে নিয়েই আত্মপ্রকাশ করল একটা কলেজ, বেথুন কলেজ। ইচ্ছা থাকলে কি না হয়। তারপর 1883 সালে সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের বুকে প্রথম মহিলা গ্র্যাজুয়েট হিসেবে ডিগ্রি লাভ করলেন কাদম্বিনী বসু ও চন্দ্রমুখী বসু। উচ্চশিক্ষায় কাদম্বিনীদের এই সাফল্য শুধু ভারত নয়, বিশ্ব জুড়ে দৃষ্টান্ত স্থাপন করল। ঠিক এক বছর পর ব্রিটিশ নারীরা বিলেতের বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য অনুমতি পান। ভাবতে পারেন, তখন আমরা নাকি তৃতীয় বিশ্ব। গ্র্যাজুয়েটে কাদম্বিনী থামতে চাননি। তখন আমাদের সমাজের অবস্থা ভয়াবহ, মেয়েরা চিকিৎসা পান না, পরপুরুষ এসে ঘরের মেয়ে বউকে দেখবে, মাগো সে যে শোনাও পাপ। তাই ডাক্তার হতে চেয়েছিলেন কাদম্বিনী, কিন্তু সমাজ সে কি হতে দেবে? এর আগে লেডি অবলা বসু 1882 সালে মাদ্রাজ মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে গিয়েছিলেন, কিন্তু তিনি ডাক্তার হতে পারেননি। তবে কাদম্বিনী দৃঢ় প্রতিজ্ঞ। প্রথমে কলকাতা মেডিকেল কলেজ কাউন্সিল অনুমতি দিল না, আবার মাঠে তাঁর পাশে নামলেন দ্বারকানাথ গাঙ্গুলী। অবশেষে 1883 সালের 29 জুন কাদম্বিনী গাঙ্গুলিকে মেডিকেল কলেজে ভর্তির অনুমতি দেওয়া হলো। এই ঘটনা কেবলমাত্র একটা ভর্তির অনুমতি নয়, কিন্তু দেশের সেরা মেডিকেল কলেজে মেডিসিন শাস্ত্র নিয়ে পড়াশোনার সুযোগ আদায় করে কাদম্বিনী সেদিন যুগান্তরের এক রুদ্ধদ্বার খুলে দিয়েছিলেন সব মেয়েদের জন্য। কি ভাবছেন, এরপর বাংলা তথা দেশ জুড়ে কাদম্বিনীর নামে জয় জয়কার শুরু হলো? আজ্ঞে না। কাদম্বিনী গাঙ্গুলী যে লড়াইয়ে নেমেছিলেন সেদিন, আজও সমাজে সেই লড়াইগুলো জারি রয়েছে আজকের মতো করে। এ প্রসঙ্গে আমার থেকে অনেক ভালোভাবে বলতে পারবেন আজকের দিনের মেয়েরা। সেকালে কাদম্বিনীর মেডিকেল কলেজে পড়াশোনা করা নিয়ে ভয়ঙ্কর সমালোচনা শুরু হয়েছিল সারা সমাজ জুড়ে। 1883 সালের 2রা জুলাই আনন্দবাজার মতান্তরে অমৃতবাজার পত্রিকায় মেডিকেল কলেজে পুরুষ ছাত্রদের সঙ্গে মেয়েদের একসঙ্গে পড়াশোনায় কি কি অসুবিধা হতে পারে তার বিস্তারিত বিবরণ ছাপানো হয়েছিল। সমাজ জুড়ে অশালীন ইঙ্গিতপূর্ণ নানা কথাবার্তাও শুরু হয়েছিল। উপহাস করা শুরু হয়েছিল যে দুদিন পর মেয়ে গর্ভবতী হলে ক্লাস করবে কি করে। তবে কাদম্বিনী যুদ্ধ জারি রেখেছিলেন, অবজ্ঞার অনুশীলন করছিলেন, কিন্তু সব তো তাঁর হাতে নেই। সমাজকে তিনি অবজ্ঞা করতে পারেন, নিজের প্রত্যয় দৃঢ় থাকতে পারেন, কিন্তু রাজেন্দ্র চন্দ্র চন্দ্রের মতো শিক্ষকরাও তো আছেন না, যারা চান না কাদম্বিনীরা পড়ুক। এখনও আছেন, যদিও তাদের জাতক্রোধ শুধু মেয়েদের উপর নয়, আর মুদ্রাঞ্জলি ও নথি শিকারে তাদের তুষ্ট করা যায়। কাদম্বিনীর সে সুযোগ বা প্রবৃত্তি হয়নি, তাই একটি পেপারে 1 নম্বরের জন্য তিনি ফেল করেছিলেন। ব্যাচেলার অফ মেডিসিন পড়া সম্ভব হয়নি। সেনেট তাকে licentiate in medicine and surgery পড়ার অনুমতি দিল। আশ্চর্যজনকভাবে 2 বছর পর এবারও ফাইনাল পরীক্ষায় তিনি ফেল করলেন, আবারও সেই রাজেন্দ্রচন্দ্র চন্দ্র। অবশেষে কাদম্বিনীর উপর অবিচার হচ্ছে বুঝতে পেরে তৎকালীন অধ্যক্ষ ডাক্তার কোটস তাঁর বিশেষ ক্ষমতা প্রয়োগ করে কাদম্বিনীকে graduate of the medical college of Bengal উপাধি দিয়ে ডাক্তারি প্র্যাকটিস করার পূর্ণ অধিকার দিলেন। কাদম্বিনী হলেন ভারত তথা দক্ষিণ এশিয়ার প্রথম বাঙালি মহিলা ডাক্তার। এতদিনে আরেকটা ব্যাপার ঘটে গেছে কাদম্বিনীর জীবনে। তিনি বসু থেকে গাঙ্গুলি হয়েছেন। মেডিকেল কলেজে ভর্তি হওয়ার 11 দিন আগে কাদম্বিনী তাঁর শিক্ষক সমাজ সংস্কারক দ্বারকানাথ গাঙ্গুলির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। দুই সন্তানের পিতা, তাই বিপত্নিক 39 বছর বয়স্ক দ্বারকানাথের সঙ্গে 21 বছরের কাদম্বিনীর বিবাহ নিয়েও তৎকালীন সমাজে কম কথা হয়নি। তৎকালীন বা বলছি কেন, আজকের দিনে এমন ঘটনা ঘটলে তার সামাজিক প্রতিক্রিয়া কি খুব সহজ হতো? শুধু সমাজ নয়, সেদিন যারা প্রগতিশীল বলে পরিচিত সেই ব্রাহ্মসমাজের অনেকে এই বিয়েটা মেনে নিতে পারেননি। কিন্তু কে কি বলল তা নিয়ে কাদম্বিনীরা ভাবেননি। এমন একজনকে তিনি বিয়ে করেছিলেন যিনি সব সময় তার পাশে ছিলেন, তার যাত্রার একেবারে শুরু থেকে।
সরলা দেবী বিয়ের পর আর পড়াশোনা করতে পারেননি, পারলে তিনি হয়তো নতুন ইতিহাস লিখতেন, কিন্তু কাদম্বিনী পেরেছিলেন। তার পিছনে দ্বারকানাথের বিপুল অবদান ছিল। ভাবলে অবাক হতে হয়, সেই সময় কাদম্বিনী উচ্চশিক্ষার জন্য বিলেত যাচ্ছেন স্বামী, কোলের সন্তান এবং সংসার ফেলে রেখে, আর সেটা স্বামী ও পরিবারের অকুণ্ঠ সমর্থনে। মেডিকেল পাশ করার পর মহিলাদের জন্য প্র্যাকটিস শুরু করলেন কাদম্বিনী। ডাফরিন হাসপাতালে 300 টাকার মাসিক বেতনে তিনি চাকরি নিলেন। তখন এই বেতনটা কিন্তু বিশাল একটা ব্যাপার, কিন্তু ভারতীয় বলে তাকে সেখানে প্রতিনিয়ত হেনস্থা হতে হলো। তার পড়াশোনা, ডাক্তারি, বিয়ে, সংসার, পেশাগত জীবনকে একসঙ্গে বয়ে নিয়ে চলা, এসব নিয়ে সমাজের কুৎসিত আক্রমণ তো ছিলই, তার সঙ্গে যুক্ত হয়েছিল পেশাগত ক্ষেত্রে বিভিন্ন অবজ্ঞা, অপমান। তিনি বুঝতে পেরেছিলেন যে বিলিতি ডিগ্রি ছাড়া এসব নিন্দার জবাব কিছুতেই দেওয়া যাবে না। তাই কিছুদিনের মধ্যেই উচ্চশিক্ষার জন্য বিলেত পাড়ি দেন কাদম্বিনী। তিনি বিলেত যাবার খরচ তুলেছিলেন শিকাগোতে তখন হওয়া এক শিল্প প্রদর্শনীতে দেশীয় বিভিন্ন শিল্প সামগ্রী পাঠিয়ে। বিলেতে গিয়ে LRCP, LRCS, LFPS এই তিনটে ডিগ্রি নিয়ে ভারতে ফিরলেন কাদম্বিনী গাঙ্গুলী। ভারতে তিনি প্রথম মহিলা যিনি বিদেশ থেকে এই ডিগ্রিগুলো অর্জন করেছিলেন। তারপর থেকে জীবনের শেষ দিন পর্যন্ত নিজেকে টানা মানব সেবায় নিয়োজিত করেছিলেন ডক্টর কাদম্বিনী গাঙ্গুলী। পেশাগত জীবনে তাঁর নিষ্ঠা ও সমর্পণ কেমন তার একটা নমুনা তো এই পর্বের শুরুতেই বলেছি। তেমন গল্প রয়েছে অসংখ্য। জীবনের প্রান্তে শারীরিক সমস্যার জন্য রোগী দেখা কমিয়ে দিয়েছিলেন কাদম্বিনী, কিন্তু বন্ধ করেননি। নারায়ণ দত্ত কাদম্বিনী গাঙ্গুলিকে নিয়ে লেখা তাঁর বইয়ে লিখছেন যে তখন একদিন বাড়ি ফিরে কাদম্বিনী তার পুত্রবধূকে বলেছিলেন যে, বৌমা, লোকে বলতে শুরু করেছে ডাক্তার গাঙ্গুলি নাকি বুড়ো হয়ে গেছেন, তার হাত নাকি আর আগের মতো চলে না। আজ যে অপারেশন করে এলাম সেটা দেখলে তারা আর কথা বলার সাহস করবে না। 3রা অক্টোবর 1923, কাউকে এতটুকু সময় না দিয়ে ডাক্তার আসার আগেই ইহলোক ত্যাগ করলেন ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলী। পাশে থাকা তাঁর হাত ব্যাগ থেকে পাওয়া গেল সেদিনের ডাক্তারি ফি বাবদ 50 টাকা। কাদম্বিনীকে নিয়ে এই গল্প শেষ হবার নয়, আপনারা চাইলে অন্য একদিন আবার কথা হবে। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর 1.5 শতাধিক বছর আগে এক নারীর এই অসামান্য লড়াইয়ের গল্পটা শেয়ার করবেন। হতে পারে কেউ হয়তো তাঁর জীবন থেকে, তাঁর সমাজ প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই লড়াই থেকে অনুপ্রেরণা পাবেন, সত্যিকারের অনুপ্রেরণা। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।